দুটো হাতের দিকে তাকায় দেখেন, এই যে দুটো হাত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছে, কত দামি, কত মূল্যবান। এই সুন্দর দুটো হাত দ্বারা আপনি আমি আমরা দুনিয়ার সমস্ত কাজগুলো করতেছি, কিন্তু ভাই এই হাত দ্বারা আল্লাহর ইবাদত আপনি আমি করতে পারি না। এই হাত আমি সেজদায় লাগাইতে পারি না, রুকুর মধ্যে লাগাইতে পারি না। তাহলে আপনার আমার মতো পোড়া কপাল আর কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে হাত দেয় নাই, হাত ছাড়া মানুষগুলোর দিকে একবার গিয়ে আপনি আমি যদি তাকায় দেখি, তাহলে আল্লাহকে চিনতে পারবো, রবকে চিনতে পারবো। হায় আল্লাহ, এই হাত ছাড়া কোনো কাজ করা সম্ভব নয়। বলেন ঠিক না বেঠিক? নিজেরা ইজ্জতকে আবরণ করতে পারবো না, নিজে সুন্দর করে খাইতে পারবো না, এই হাত ছাড়া দুনিয়ার আর কোনো কাজ আপনি আমি করতে পারবো না। এই হাতের কথাই জন্য আমি বলেছিলাম, প্রথম জুমায় আমি আলোচনা করছিলাম যে হাত ছাড়া মানুষগুলোকে, এই তো গত সপ্তাহে রংপুর গিয়েছিলাম, কেরামতিয়া মসজিদের মধ্যে দেখলাম কত মানুষের হাত নাই, পা নাই, শুধু একটু গোস্তের টুকরা গড়াগড়ি করতেছে, গোস্তের টুকরা গড়াগড়ি করতেছে। বুকের মধ্যে এমন করে একটা প্লেট নিয়েছে, মনে হয় গোস্ত দিয়ে আঁকড়ে ধরেছে, ওই প্লেটের মধ্যে টাকা তুলতেছে। টাকা দিতে গেলে হাতও বাড়াইতে পারে না, পাও বাড়াইতে পারে না, কাপড় দিয়ে ঢেকে আছে। যদি একটু কাপড় সারিয়ে দেখি তে হাতও নাই, পাও নাই। তাহলে চিন্তা করে দেখেন ভাই, ওই মানুষগুলো আল্লাহর নিয়ামত ছাড়া কি অবস্থায় আছে, কি অবস্থায় আছে। একটা মানুষের হাত ছাড়া মানুষকে জিজ্ঞেস করে দেখেন, ও ভাই তোমার হাত নাই, তোমার ইজ্জত কি কিভাবে তুমি আবরণ করো? তুমি যদি সমস্ত কিছু কাজ করতে পারো, আমরা যেভাবে করে খাই এভাবে করে তো তুমি খাইতে পারো না, তুমি কিভাবে করে খাও? ওই হাত ছাড়া মানুষটাকে জিজ্ঞেস করলে ডাক দিয়ে বলে, হুজুর আমি তো হাত নাই, তোমাদের মতো মজা করে খাইতে পারি না, আমাকে যখন প্লেটের মধ্যে সাজিয়ে দেয় গরু ছাগলের মতো মুখ লাগাইয়া খাইতে হয়। আল্লাহু আকবার। তাকায় দেখেন কি সুন্দর দুটো হাত আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন, সেই হাত আমরা কোন জায়গায় ব্যবহার করতেছি ভাই, কিসের জন্য ব্যবহার করতেছি? আল্লাহর ইবাদতের মধ্যে ব্যবহার করতে পারি না। ডাক দিয়ে যদি বলা যায়, ভাই গো হাত নাই, মুখ লাগিয়ে দিয়ে খাবার খাও, ঠিক আছে, যে কাজটা দুনিয়ার কেউ তোমাকে করে দিবে না এই সময়। তুমি যখন বাথরুম করো, পায়খানা করো, তোমার পায়খানা রাস্তা পরিষ্কার কে করে দেয় বা তুমি কেমন করে করো? মানুষটা ডাক দিয়ে বলে, ভাই হুজুর সারাদিন সারাদিন যায় পায়খানা করতে পারি না, অন্ধকার যখন যা হয়ে যায় ঝোপে ঝাড়ের মধ্যে পায়খানা করি, আমার হাত নাই কিন্তু পা দুটো ভালো আছে, এই পা দিয়ে হেঁটে হেঁটে এক হাঁটু পানির মধ্যে পুকুরের মধ্যে গিয়ে নামি, যখন দেখি দুনিয়ার কোনো মানুষ নাই, ওই পুকুরের মধ্যে নামে নিজের গোড়ালি দ্বারা পায়খানার দরজা পরিষ্কার করি, নিজের গোড়ালি দ্বারা পায়খানার দরজা পরিষ্কার করি। যদি কোনো মানুষ পাই তাহলে পুকুর থেকে উঠতে পাই, আর যদি কোনো মানুষ না পাই সারা রাত পুকুরে থেকে যাই। কি নিয়ামত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিছে ভাই। একবার আমরা দেখি নাই তাকিয়ে, একবার নিজের মনটাকে বুঝাই না, অন্তরটাকে বুঝাই না। আরে মন, আরে অন্তর, তোমাকে কি দিল আল্লাহ পাক রব্বুল আলামিন? কত দামি জিনিস তোমাকে দিল আল্লাহ পাক রব্বুল আলামিন। এত সুন্দর হাত দুটো দিলেন, এই হাত আজকে আমরা সেজদায় লাগাইতে পারি না, রুকু করতে পারি না। এই হাত দ্বারা আমরা ঠেলা চালাইতেছি, ভ্যান চালাইতেছি, দুনিয়ার কাজ করতেছি, জমির মধ্যে যাইতেছি, দুনিয়ার সমস্ত কাজ আমরা এই হাত দ্বারা করতেছি। কিন্তু এই হাত দ্বারা শুধু আমার রুকু হয় না, এই হাত দ্বারা শুধু আমার সেজদা হয় না, এই হাত দ্বারা দুনিয়ার সমস্ত কাজ আমার হয়। তাহলে কিয়ামতের দিন যদি এই হাতকে জিজ্ঞেস করা হয়, ও হাত তোমাকে দিয়ে কি করেছে, কতটুক আমার কাজ করেছে, কতটুক দুনিয়ার কাজ করেছে, বলো তো বলো। তাহলে বলেন তো সেই দিন হাত সত্য বলবে না মিথ্যা বলবে? হাত সত্য বলবে না মিথ্যা বলবে? সেই দিন হাত সত্য বলবে, ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, তোমার বান্দারা দুনিয়ায় থাকতে সুন্দর দেওয়া দুটো হাত, এই হাত দ্বারা দুনিয়ার সমস্ত কাজ করেছে, কিন্তু আল্লাহ রুকুর মধ্যে সে লাগায় নাই, সিজদার মধ্যে সে লাগায় নাই। এই হাত দ্বারা ব্যবসা করেছে, এই হাত দ্বারা ঠেলা চালাইছে, এই হাত দ্বারা রিক্সা চালাইছে, এই হাত দ্বারা দুনিয়ার জমির কাজ করেছে, এই হাত দ্বারা সে খানা খাইছে রব্বুল আলামিন। কিন্তু যখন আজান হয়েছে, নামাজের সময় হয়েছে, এই হাত দ্বারা সে নামাজ আদায় করে নাই, এই হাত দ্বারা সে কোরআন নাড়ে নাই। রব্বুল আলামিন, আজকে আমি হাত তার জন্য অভিযোগ করি, তাকে জাহান্নামের মধ্যে দেওয়া হোক। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য ভাই বলতেছি, নিয়ামত আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় আমাদেরকে করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামতটাকে আরো সুন্দর করে রাখবে। শুকরিয়া আদায় করতে গেলে আমাকে কি করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। এই ইবাদতের মধ্যে কি আছে? এই ইবাদতের মধ্যে দান খয়রাত আছে, ইবাদতের মধ্যে নামাজ আছে, এই ইবাদতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজকর্মগুলো আপনি আমি যাবতীয় কিছু করব, সমস্ত জিকিরের মধ্যে থাকবো, সমস্ত কিছু কাজ দুনিয়ার যদি হালাল কাজ হয়, সমস্ত কাজই আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত হিসেবে আমলনামায় উঠে দিবে। বলেন সুবহানাল্লাহ। নিয়ামতের শুকরিয়া বলতে এই হাত দ্বারা কি বোঝায়? এই হাত দ্বারা কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই জীবনে কামাই করছেন, যাদের 50 60 বছর 70 বছর 80 বছর বয়স হয়ে গেছে, একবার চোখ বন্ধ করে দেখেন তো আপনি কত কোটি টাকা এই হাত দিয়ে ওড়াইছেন, শেষ করছেন, কিন্তু এই হাত দ্বারা কয় টাকা দান করছেন? এটা চোখ বন্ধ করলে দেখা যাবে যে মাসে 100 টাকা ব্যয় করি না, তাহলে তো দেখা যাচ্ছে বছরে 1200 টাকা। কি ঠিক না ঠিক? এটা হিসাবে এসে যায়। মাসে তো 100 টাকাই দিতে কত কোতাকুতি আমাদের।
তো এইভাবে করে যদি আমরা হিসাব করি কিন্তু দুনিয়ার হিসাবগুলো পাবো না। এই জন্য এই হাত দ্বারা যদি আমরা দান করি তাহলে বলেন তো কিয়ামতের দিনে দানের কথাটাও হাত বলবে কি বলবে না? এটা মনে হয় বলবে না, নাকি বলবে? এ হাত বলবে সেদিন যে আল্লাহ আমাকে দিয়ে তোমার বান্দা মসজিদে দান করেছে, মসজিদের কাজের মধ্যে উন্নয়নের মধ্যে এই হাত দ্বারা সহযোগিতা করেছে, আল্লাহ আজকে আমি হাত তার জন্য সুপারিশ করি, তাকে জান্নাতের মধ্যে দেওয়া হোক। বলেন সুবহানাল্লাহ। বলা হয়েছে যে তাকে আহলান সাহলান বলতে বলতে আল্লাহর ফেরেশতারা জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন জান্নাত যাওয়ার মতো তৌফিক দান করে এবং আল্লাহর নিয়ামত দ্বারা বেশি বেশি শুকরিয়া আদায় করার তৌফিক দান করে, ইবাদত করার তৌফিক দান করে। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।